আসসালামু আলাইকুম। করলা এবং মাছের তরকারি একটি বিশেষ ধরনের তরকারি যা বাঙালি রান্নায় খুবই জনপ্রিয়। এই তরকারিতে করলার তিক্ততা এবং মাছের মিষ্টতা মিলিয়ে বিশেষ এক স্বাদ তৈরি করে যা অনেকেরই প্রিয়। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করলা মাছের তরকারি রেসিপি। চলুন তাহলে সরাসরি চলে যাই মূল রান্নায়। রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি মাছ ভাজার তেলটা ব্যবহার করেছি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর নেড়েচেড়ে আদা রসুন সহ একটু ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখানে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এইভাবে তেলের মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে রান্না করে দেখবেন, এতে করে রান্নার কালার খুব সুন্দর আসে। মশলাগুলোকে খুব বেশি ভাজা যাবে না, একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 2টি আলু। আলুগুলোকে আমি একটু লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। এরপর এই আলুগুলোকে নেড়েচেড়ে মশলার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এখন এই আলুগুলোকে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর সমস্ত কিছু আবারও একবার নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছে। এরপর ঢাকনা লাগিয়ে এই আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব। একটু কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দেখুন সম্পূর্ণ পানিটাই শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে নেড়েচেড়ে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ আলুগুলোকে নেড়েচেড়ে ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি করলা। করলাগুলোকে কেটে আপনারা আগেই পানিতে ভিজিয়ে রাখবেন না, রান্নার আগ মুহূর্তে ধুয়ে সরাসরি প্যানের মধ্যে দিয়ে দিবেন। এতে করে দেখবেন করলাগুলো খেতে একদমই তেতো লাগবে না। আজকের এই রান্নায় আমি 5-6টির মতো করলা ব্যবহার করেছি। আর করলাগুলোকে মাঝখান থেকে এক ফালি করে কেটে নিয়েছি, মাঝখানের বীজ অংশগুলো বের করে ফেলে দিয়েছি। তো এখন নেড়েচেড়ে আলু এবং করলাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। করলা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি সবজি। অনেকেই তেতো লাগার কারণে করলা খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু এইভাবে একবার করলার তরকারি রান্না করে খেয়ে দেখবেন এটা এত বেশি মজাদার হয় আর খেতে কিন্তু একদমই তেতো লাগবে না, বাচ্চারাও খুব সুন্দরভাবে খেয়ে নিবে।
করলা কিন্তু কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যা দূর করে। এছাড়াও যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য কিন্তু এই করলা খুবই উপকারী। তো এই পর্যায়ে আলু এবং করলাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়ে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি।
পানিটা দেওয়ার পর আবার সমস্ত কিছু একবার নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আজকের এই রান্নায় আমি যেহেতু মাছ ব্যবহার করব, তো এই পর্যায়ে আমি এখানে মাছের পিসগুলো দিয়ে দিব। আর মাছগুলোকে আমি কিন্তু আগে থেকেই হলুদ এবং লবণ মেখে ভেজে নিয়েছি। আজকের এই তরকারিতে আমি দিয়ে দিচ্ছি জাপানি মাছের 4 পিস পেটির অংশ। চাইলে কিন্তু আপনারা এই তরকারির মধ্যে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। তো সবগুলো মাছের পিস এখানে দেওয়া হয়ে গেলে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি করা।
এখানে কিন্তু হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো ব্যবহার করেছি।
তো সমস্ত কিছু দেওয়ার পর আবারও ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এ পর্যায়ে দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই মাছ দিয়ে আলু করলার রেসিপিটা সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।